মহাভারতের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার বাণী দান করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গ্রন্থে জীবনের সব সমস্যার সমাধান পাওয়া যায়। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন গীতার 18টি অধ্যায়ের বিষয়বস্তু, যা জানার পর আপনি জীবনের বাস্তবিক অর্থ তো বুঝতে পারবেনই, তার সাথে পাবেন জীবনের সাথে জুড়ে থাকা বহু প্রশ্নের উত্তর। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সমস্ত গ্রন্থের মধ্যে শ্রীমদ্ ভগবদ্গীতাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে জীবনের সার নিহিত রয়েছে। আবার দ্বাপর যুগে কৃষ্ণের সমস্ত লীলার বর্ণনাও পাওয়া যায় গীতায়। অর্জুন ও কৃষ্ণ সংবাদ গীতায় স্থান পেয়েছে। গীতায় জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ, একেশ্বরবাদ ইত্যাদি আলোচনা করা হয়েছে। ব্যক্তিকে কর্মের গুরুত্ব বোঝায় গীতা। এমনকি শ্রেষ্ঠ মানব জীবনের সার রয়েছে এই গীতার মধ্যে। এতে রয়েছে 18টি অধ্যায়, যাতে জীবনের সঙ্গে জড়িত প্রতিটি প্রশ্নের উত্তর ও সমস্যার সমাধান পাওয়া যেতে পারে। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। এতে 46টি শ্লোকের মাধ্যমে অর্জুনের মনস্থিতির বর্ণনা করা হয়েছে। অর্জুন নিজের আত্মীয়দের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে চান না। তারপর কৃষ্ণ তাকে কিভাবে সম্মত করান তা এই অধ্যায়ে বর্ণিত আছে। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ গীতার দ্বিতীয় অধ্যায়। এতে মোট 72টি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে কর্মযোগ, জ্ঞানযোগ, সাংখ্যযোগ, বুদ্ধিযোগ ও আত্মার জ্ঞান দেন। এই অধ্যায় বাস্তবে গীতার সারাংশ। তৃতীয় অধ্যায় কর্মযোগের ব্যাখ্যা পাওয়া যায় এই অধ্যায়ে। এতে মোট 43টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে বোঝান যে ফলাফলের চিন্তা না করেই ব্যক্তিকে কর্ম করা উচিত। নিষ্কাম কর্ম গীতার প্রধান একটি উপদেশ। মনে করা হয় কোনো ব্যক্তি এক মুহূর্তের জন্য কোনো কাজ না করে থাকতে পারে না। কর্ম করা ব্যক্তির অধিকার ও কর্তব্য দুটোই। ব্যক্তিকে কর্ম করে যাওয়াই উচিত। তবে গীতায় কর্মের প্রতি মমতা ও আসক্তির বিরোধ করা হয়েছে। এখানে যে বিচার করা হয় তা হলো, কর্ম করাই তোমার অধিকার, ফলাফলে না। তাই তুমি কর্মফলের বাসনা রেখো না এবং কর্ম ত্যাগ করার বিচার করো না।
তাই আদেশ দেওয়া হয়েছে যে মা কর্মফল হেতুর্ভূ, অর্থাৎ কর্মফলের প্রত্যাশা করো না, কর্মফলের বাসনায় যুক্ত থেকো না, কারণ ফলের শক্ত নিবদ্ধতে, অর্থাৎ ফলের আসক্তির ফলে কর্মবন্ধন দৃঢ় হয়। তাই গীতায় ফলের ইচ্ছা ত্যাগ করে কর্ম করার শিক্ষা দেওয়া হয়। যারা কর্মফলের ইচ্ছা রাখে তারা দয়ার পাত্র হয়, কৃপণ ফল হেতভ। কর্মফলের পরিণামের প্রতি লালসা বা কামনা থেকে বিষয়ের প্রতি আসক্তি বৃদ্ধি পায়। কামনার সিদ্ধিতে বিঘ্ন ঘটলে রাগ উৎপন্ন হয়, রাগের ফলে মতিভ্রষ্ট হয়, অবিবেক জন্ম নেয়, অবিবেকের ফলে স্মৃতি নাশ হয়, ভালো ও মন্দ বিচারের ক্ষমতা চলে যায় এবং ব্যক্তি নিজের জন্য শ্রেষ্ঠ বস্তু নির্বাচন করতে পারে না। এইভাবে ব্যক্তি কর্মবন্ধনে আটকে যেতে থাকে। কর্ম করার প্রক্রিয়া উদ্দেশ্য থেকে অনুপ্রাণিত হওয়া উচিত, তা কামনা দ্বারা পরিচালিত হওয়া কখনোই উচিত নয়। এবার প্রশ্ন হলো, কর্মফলের ইচ্ছা ও কামনা ছাড়া কর্মের প্রবৃত্তি কেমন হবে? ফলের আশা না করে ব্যক্তি কিভাবে কর্ম করতে পারবে? বলা হয়েছে, কামনা পূরণের জন্য কর্ম করা হয়, আবার কামনার নিবৃত্তির জন্য কর্ম করা হয়। সামান্য ব্যক্তি কামনা পূরণের জন্য কাজ করেন, কিন্তু জ্ঞানী ব্যক্তি আসক্তি ত্যাগ করে আত্মশুদ্ধির জন্য কর্ম করেন। আসক্তির কারণে কর্মবন্ধন মজবুত হলে গীতা কর্ম করার উপদেশ কেন দেয়? কোনো কাজ করা উচিত কিনা, কোনটি করা উচিত নয়, এর চেয়ে কি সন্ন্যাস ভালো? অর্জুন এই প্রশ্ন তুলেছিলেন। গীতায় কৃষ্ণ বলেন, কর্ম করলে বন্ধন থাকবে কি থাকবে না তা কর্তার দৃষ্টিকোণের উপর নির্ভর করে। গীতায় সংকল্পের স্বাধীনতাকে স্বীকার করা হয়েছে। বিশেষ পরিস্থিতিতে বিশেষ কর্ম করা ব্যক্তির নিজস্ব সিদ্ধান্ত। তাই সংকল্পবদ্ধ কর্মের প্রতি যদি কর্তা ভাব থাকে, তাহলে সেই কর্ম ইষ্ট অনিষ্ট মিশ্র এই তিন ধরনের ফল দেয়। কিন্তু যে কাজে আমি কর্তা নই এমন মনোভাব থাকে, তা বন্ধনকারক হয় না, তাকে বলা হয় চেষ্টা। যেভাবে কাঁটা থেকে কাঁটা তোলা হয়, সেভাবেই চেষ্টা কর্মবন্ধন থেকে মুক্তি দিতে সাহায্য করে। নিষ্কাম মনোভাব লাভ করার জন্য যে বিষয়গুলো জানা উচিত সেগুলি হল লোক সংগ্রহ। কর্মসিদ্ধান্ত অনুযায়ী স্বার্থ চিন্তা থেকে অনুপ্রাণিত হয়ে কর্ম করলে সমস্ত ধরনের বিকৃতি আসে। স্বার্থ থাকলে কর্ম তুচ্ছ ও বন্ধনকারক হয়ে পড়ে, কিন্তু বন্ধন ভেঙে মোক্ষ লাভ করা মানুষের লক্ষ্য। এই লক্ষ্য পূরণের জন্য স্বহিতের ইচ্ছায় করা কাজ অভীষ্ট হয় না।
আমাদের কাছে যত বোধ, সময়, সামর্থ্য ও সামগ্রী আছে তা দিয়ে অন্যের সেবা করলে সেই সেবা লোকহিতকারী হবে। অন্যের হিতের জন্য যে কাজ করা হয় তাকে লোক সংগ্রহ বলা হয়। গীতায় স্পষ্ট বলা হয়েছে যে আসক্তি মুক্ত থেকে লোক সংগ্রহকে মাথায় রেখে কাজ করলে ব্যক্তির সংসিদ্ধি হয়। গীতায় সর্বভূত হিতকে সর্বোচ্চ আদর্শ মনে করা হয়। যে ব্যক্তি সমস্ত জীবের হিতে রত সেই ঈশ্বর বা মুক্তি লাভ করতে পারে। সর্বভূত হিতের জন্য জ্ঞানী ব্যক্তিকে অনাসক্ত থেকে কাজ করা উচিত। আসক্তি মুক্ত এবং কারণ মুক্ত হয়ে সমস্ত জীবের প্রতি অহিংসা, অক্রোধ, অদ্রোহ, করুণা, সত্য, সদ্ভাবনা, পরোপকার ইত্যাদি পালন করলে মানুষের মধ্যে দেবত্ব গুণের আগমন ঘটে। এগুলোকে গীতায় ঈশ্বরীয় সম্পদের লক্ষণ বলা হয়েছে। ঈশ্বরীয় সম্পদ দেবতুল্য পুরুষের গুণ বা ঈশ্বরীয় গুণকে বলা হয়, যার অভ্যাস করলে ব্যক্তি পরম লক্ষ্য মোক্ষ লাভ করতে পারে। স্বধর্ম পালন। সামাজিক কল্যাণকে গুরুত্ব দিয়ে গীতায় স্বধর্ম পালনের উপর জোর দেওয়া হয়েছে। স্বধর্মকে বর্ণধর্মরূপে গ্রহণ করা হয়েছে। নিজের নিজের বর্ণ অনুযায়ী কর্ম করা বর্ণধর্ম। গীতা অনুযায়ী বর্ণধর্ম ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া কর্ম নয়। ব্যক্তির গুণ ও কর্ম অনুযায়ী চারটি বর্ণের রচনা করা হয়েছে। তাই স্বধর্ম বা বর্ণধর্ম ব্যক্তির স্বাভাবিক নিয়ত কর্ম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রের বিভাজন গুণ ও কর্ম অনুযায়ী করা হয়। প্রতিটি বর্ণের সদস্যকে নিজের বর্ণের জন্য নির্ধারিত কর্মফলের আশা থেকে মুক্ত হয়ে কাজ করা উচিত, না হলে কর্তব্য পথ থেকে বিচলিত হয় ব্যক্তি। স্বধর্ম পালনের মাধ্যমে মুক্তির পথ প্রশস্ত হয়। গীতা অনুযায়ী আকর্ষক পরধর্মের তুলনায় স্বধর্ম শ্রেষ্ঠ। যে ব্যক্তি স্বভাব নিয়ত কাজ করে সে পাপের ভাগীদার হয় না। গীতার আদেশ দোষযুক্ত হওয়া সত্ত্বেও সহজ কর্ম ত্যাগ করা উচিত নয়। স্বধর্ম পালন করতে গিয়ে ব্যক্তি যুদ্ধে প্রাণ হারালেও তাকে কল্যাণকারী মনে করা হয়। কর্ম, অকর্ম ও বিকর্ম। গীতা অনুযায়ী কর্ম ত্যাগ করাকে অকর্ম বলা হয়। স্বধর্ম বা নিয়ত কাজ করা সাধ্য লাভের জন্য প্রয়োজনীয়।
নিয়ত কর্ম ত্যাগ করা অনুচিত, এমনকি সমস্ত কর্ম ত্যাগ করা সম্ভবও নয়। কর্ম করতেই হবে, আমরা শুধু কর্মফল ত্যাগ করতে পারি। তবে কিছু কর্মকে নিষিদ্ধ মনে করা হয়। দেশ, কাল, বর্ণ, আয়ু ইত্যাদির উপর কর্মের নিষিদ্ধ হওয়া নির্ধারিত হয়। নিষিদ্ধ কর্ম যা আসক্তি ছাড়া করা যায় না ও এ কারণে বন্ধনকারক হয় তাকে বিকর্ম বলা হয়। হত্যা, মিথ্যে বলা, ব্যভিচার ইত্যাদি হল বিকর্মের উদাহরণ। স্থিতপ্রজ্ঞতা, আমরা নিজের কর্ম নিষ্কামভাবে কিভাবে লাভ করতে পারব, অনাসক্ত হয়ে কিভাবে কাজ করা যায়। নিষ্কাম কর্ম ব্যক্তির কাছ থেকে দৃঢ় মানসিক পরিস্থিতি দাবি করে। নিজের বুদ্ধি স্থির রেখেই নিষ্কাম কর্ম করা যায়। যে ব্যক্তি স্থিতপ্রজ্ঞ সে নিজের সমস্ত কামনা ত্যাগ করে আত্মতুষ্ট থাকে, যে দুঃখে উদ্বিগ্ন হয় না, সুখের জন্য লালায়িত থাকে না এবং রাগ, ভয় ও ক্রোধ থেকে দূরে থাকে, এমন ব্যক্তিকে স্থিতধী বা স্থিতপ্রজ্ঞ বলা হয়। সমত্ব, স্থিতপ্রজ্ঞতা কিভাবে লাভ করা যায়? সমত্বের চিন্তাধারা থেকে ব্যক্তির বুদ্ধি স্থির থাকে। চিত্তের বৃত্তি নিরোধ করে সমত্বর চিন্তা আসে। সমত্বর দৃষ্টিতে ব্যক্তি লাভ ক্ষতি, জয় পরাজয়, সুখ দুঃখ, সিদ্ধি অসিদ্ধিকে সমান মনে করে। তাই যে কোনো কর্ম ও তার পরিণাম কর্মযোগীকে বিচলিত করতে পারে না, কারণ তার বুদ্ধি স্থির। গীতা অনুযায়ী মোক্ষলাভ জীবনের পরম লক্ষ্য। কর্মের স্বভাব বন্ধনকারক, তবে কর্ম করাও অনিবার্য। ফলের কামনা করে কর্ম করলে তা ব্যক্তিকে বন্ধনে আবদ্ধ করে। কিন্তু যে ব্যক্তি ব্যক্তিগত লাভ ক্ষতি থেকে উপরে উঠে সামাজিক ও সার্বজনীন কল্যাণের মনোভাব থেকে কর্ম করে, তা মুক্তির পথ প্রশস্ত হয়। তাই ফলের ইচ্ছা ছেড়ে কর্ম করা উচিত। যার বুদ্ধি স্থির, যে সুখ দুঃখের ঊর্ধ্বে উঠে গিয়েছে, এমন সমত্ব দৃষ্টিসম্পন্ন ব্যক্তি প্রয়োজনীয়তার পূরণের জন্য ও জনকল্যাণের জন্য কাজ করে নিষ্কাম ভাব লাভ করে। চতুর্থ অধ্যায়, জ্ঞান কর্মসন্ন্যাস যোগ গীতার চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু। এতে রয়েছে 42টি শ্লোক। অর্জুনকে কৃষ্ণ বলেন, ধর্মপরায়ণের সংরক্ষণ ও অধর্মীদের বিনাশের জন্য গুরুর মাহাত্ম্য অনেক বেশি। পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস গীতার পঞ্চম অধ্যায়। এতে 29টি শ্লোক রয়েছে। এখানে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করেন যে কর্মযোগ ও জ্ঞানযোগ এই দুয়ের মধ্যে তার জন্য কোনটি শ্রেষ্ঠ? তখন কৃষ্ণ জানান যে দুটোরই লক্ষ্য এক, কিন্তু কর্মযোগই উৎকৃষ্ট।
ষষ্ঠ অধ্যায় আত্মসংযম যোগ গীতার ষষ্ঠ অধ্যায়। এখানে 47টি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে অষ্টাঙ্গ যোগ সম্পর্কে জানান। মনের ভ্রান্তি কিভাবে দূর করা যায় তা অর্জুনকে জানান কৃষ্ণ। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ গীতার এই অধ্যায়ে স্থান পেয়েছে, যেখানে 30টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে নিরপেক্ষ বাস্তব এবং তার ভ্রামক ঊর্জা মায়া সম্পর্কে উপদেশ দেন। অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ গীতার এই অধ্যায়ের বিষয়বস্তু। এতে রয়েছে 28টি শ্লোক। গীতার এই পাঠে স্বর্গ নরকের সিদ্ধান্ত সামিল। এতে মৃত্যুর আগে ব্যক্তির চিন্তা, আধ্যাত্মিক সংসার ও নরক এবং স্বর্গে যাওয়ার পথ সম্পর্কে জানানো হয়েছে। নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্যযোগ গীতার নবম অধ্যায়, যেখানে রয়েছে 34টি শ্লোক। কৃষ্ণের আভ্যন্তরীণ ঊর্জা সৃষ্টিকে ব্যক্ত করে, তার সৃজন করে এবং পূর্ণ ব্রহ্মাণ্ডকে নষ্ট করে দেয়। দশম অধ্যায় বিভূতি যোগ গীতার দশম অধ্যায় এবং এতে 42টি শ্লোক রয়েছে। এখানে কৃষ্ণ অর্জুনকে জানান কিভাবে সমস্ত তত্ত্ব ও আধ্যাত্মিক অস্তিত্বের অন্ত করে। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। এটি গীতার একাদশ অধ্যায়ের বিষয়বস্তু, যেখানে রয়েছে 55টি শ্লোক। এই অধ্যায়ে অর্জুনের নিবেদনে কৃষ্ণ বিশ্বরূপ ধারণ করেন। দ্বাদশ অধ্যায় 20টি শ্লোকের মাধ্যমে ভক্তিযোগ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে। ভক্তিমার্গের মহিমা সম্পর্কে অর্জুনকে জানান শ্রীকৃষ্ণ। এর পাশাপাশি অর্জুনকে ভক্তিযোগের বর্ণনা দেন। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ গীতার ত্রয়োদশ অধ্যায়ে বর্ণিত রয়েছে। এতে 35টি শ্লোক রয়েছে। কৃষ্ণ অর্জুনকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের জ্ঞান দেন, পাশাপাশি সত্য, রজ ও তমগুণ দ্বারা উৎকৃষ্ট যোনিতে জন্ম নেওয়ার উপায়ও জানান। চতুর্দশ অধ্যায় 27টি শ্লোকের সাহায্যে গুণত্রয় বিভাগ যোগ এই অধ্যায়ে বর্ণিত। এতে শ্রীকৃষ্ণ সত্য, রজ, তমগুণ ও মানুষের উত্তম মধ্যম অন্যান্য গতির সবিস্তার বর্ণনা করেছেন। অবশেষে এই গুণ লাভের উপায় ও এর ফল জানিয়েছেন। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ গীতার পঞ্চদশ অধ্যায়। এতে রয়েছে 20টি শ্লোক। এখানে কৃষ্ণ বলেন যে ঐশ্বরিক প্রকৃতি সম্পন্ন জ্ঞানী পুরুষ সর্বপ্রকারে আমার ভজনা করেন ও অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষ আমার উপহাস করেন।
ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। গীতার ষোড়শ অধ্যায়, এখানে 24টি শ্লোক রয়েছে। এতে শ্রীকৃষ্ণ স্বাভাবিক রীতিতে ঐশ্বরিক প্রকৃতির জ্ঞানী পুরুষ ও অসুর প্রবৃত্তির অজ্ঞানী পুরুষের লক্ষণ সম্পর্কে জানিয়েছেন। সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। গীতার সপ্তদশ অধ্যায়, এতে রয়েছে 28টি শ্লোক। এখানে কৃষ্ণ অর্জুনকে জানান, শাস্ত্রবিধির জ্ঞান না থাকলেও অন্য কারণে শাস্ত্রবিধি ত্যাগ করা সত্ত্বেও যজ্ঞ, পূজা ইত্যাদি শুভকর্ম শ্রদ্ধা ভরে করে থাকেন যারা, তাদের পরিস্থিতি কেমন হয়। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। এটি গীতার সর্বশেষ অধ্যায়। এতে রয়েছে 78টি শ্লোক। এটি আগের সমস্ত অধ্যায়ের সারমর্ম। এতে অর্জুন কৃষ্ণের কাছে জ্ঞানযোগ ও ত্যাগ অর্থাৎ ফলাসক্ত রহিত কর্মযোগের তত্ত্ব জানার ইচ্ছা প্রকট করেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। রাধা মাধবের যদি পরম ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই রাধা মাধবের জয়গান করবেন। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।